তোমরা যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুই হাজার তেইশ সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আজকের ক্লাসে আমি তোমাদের কৃষক সমাজ বিষয়টির শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড চব্বিশ বিশ সতেরো। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ সালে বুধবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর দুইটায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র চৌত্রিশটি প্রশ্ন, খ বিভাগ থেকে ষোলোটি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র বারোটা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনে দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে কৃষক বিদ্রোহ কি? দুই, কৃষক অর্থনীতি জিনিসটা কি? তিন, ম্যানর ব্যবস্থা ব্যাখ্যা করো। চার, দাতা গ্রহীতা সম্পর্ক কি? পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে কৃষক সমাজের সংজ্ঞা দাও। ছয়, কৃষি খামার বলতে কি বুঝো? সাত, কৃষক সম্প্রদায় বলতে কি বুঝো? আট নম্বর প্রশ্নটি হচ্ছে ভূমি সংস্কারের উদ্দেশ্যসমূহ কি? নয় নম্বর প্রশ্ন হচ্ছে কৃষক গতিশীলতা বলতে কি বুঝো? দশ, কৃষক সমাজের নৈতিক অর্থনীতি জিনিসটা কি? এগারো নম্বর প্রশ্ন হচ্ছে তেভাগা আন্দোলনের দাবিগুলো কি কি? বারো, কৃষক পরিবারের ধরনগুলি লিখো। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে গেতি সম্পর্কে ধরনগুলো ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে এভি চায়ানভের মতে কৃষক অর্থনীতি জিনিসটা কি? পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কৃষি কাঠামোর মৌলিক উপাদানসমূহ কি কি? ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে লেনিনের মতে কৃষক সমাজের বৈশিষ্ট্যগুলো কি কি? সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্যান ভিত্তিক উদ্যান চাষভিত্তিক সমাজ জিনিসটা কি? এবং আর শেষ প্রশ্ন আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে শ্রেণী এবং জাতিবর্গের মধ্যে পার্থক্য লেখো। এখন তোমাদের জন্য যে পরামর্শটা সেটা হচ্ছে কি, তোমরা যারা একটু দুর্বল অর্থাৎ শেষ পর্যায়ে এসে যারা পড়াশোনা শুরু করেছো বা তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী ঠিকভাবে পড়ার সুযোগ পাও নাই, তারা প্রথম এক থেকে আরম্ভ করে ষোলো পর্যন্ত এই প্রথম ষোলোটা প্রশ্ন পড়বা, অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। আমি আবারও বলতেছি, এক থেকে আরম্ভ করে ষোলো পর্যন্ত প্রশ্নগুলি পড়লেই তুমি অবশ্যই পাঁচটা প্রশ্ন কমন পাবা। তোমাকে তো দিতেই হবে পাঁচটা প্রশ্ন, সুতরাং এক থেকে ষোলো পর্যন্ত পড়াই যথেষ্ট। আর যারা নিয়মিত পড়াশোনা করেছে তারা এই দুইটা প্রশ্ন অতিরিক্ত শিখতে পারে, উদ্যান চাষ উদ্যান চাষভিত্তিক সমাজ জিনিসটাকে এবং শ্রেণী এবং জাতিবর্গের মধ্যে পার্থক্য জিনিসটা কি সেটা তোমরা করবা, সেটা দুইটা শিখতে পারো। তবে দুর্বল স্টুডেন্টদের কখনোই সতেরো এবং আঠারো প্রশ্ন শেখার কোনো দরকারই নাই। আর তোমরা যারা আঠারো পর্যন্ত পড়বা তোমরা দেখা যাবে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন পাবা, হয়তো ষাটটা প্রশ্ন তুমি কমন পেতে পারো এই আঠারোটা প্রশ্ন পড়লে। আর তোমাদের যেহেতু আট ষাটটা প্রশ্ন তো কমন পাওয়ার তোমার কোনো দরকার নেই, তোমার তো পাঁচটা প্রশ্ন কমন পেলেই চললো, সেই জন্য তোমরা এক থেকে ষোলো পর্যন্ত পড়লে আলহামদুলিল্লাহ তোমরা পাঁচটা প্রশ্ন অবশ্যই হুবহু কমন পাবা। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে খানা জিনিসটা কি? খানা একটা প্রাথমিক গোষ্ঠী যার সদস্যরা একই পাতিলের বা একই চুলার রান্না খায়। স্বয়ং সম্পূর্ণ গ্রামীণ সমাজ জিনিসটা কি? স্বয়ং সম্পূর্ণ গ্রামীণ সমাজ বলতে এমন গ্রাম সম্প্রদায়কে বোঝানো হয় যেখানকার অধিবাসীদের মধ্যে সমষ্টিগত মানসিকতা বিদ্যমান এবং জীবন ধারণের মৌলিক প্রয়োজনীয় প্রয়োজনগুলো মেটানোর জন্য তাদের গ্রামের বাইরে কারো উপর নির্ভর করতে হয় না, তাকে স্বয়ং সম্পূর্ণ গ্রাম বলে। আচ্ছা, সামন্তবাদ জিনিসটা কি? ভূমির মালিকানা এবং ভূমি নিয়ন্ত্রণকে কেন্দ্র করে গড়ে ওঠা এক বিশেষ অর্থ সামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থার নাম হচ্ছে সামন্তবাদ। চার নম্বর প্রশ্ন হচ্ছে বর্ধিত সমাজ জিনিসটা কি? যখন কোনো পরিবারে একসাথে তিন পুরুষের বসবাস তখন তাকে বর্ধিত পরিবার বলা হয়। কৃষক সম্প্রদায় জিনিসটা কি? কৃষক সম্প্রদায় বলতে বোঝায় একদল কৃষকের সমষ্টি যারা কতিপয় মৌলিক এবং অভিন্ন স্বার্থের অংশীদার। এবার তুমি ছয় নম্বর প্রশ্নটা দেখো, কৃষিভূমি বা কৃষি সংশ্লিষ্ট কাজ ব্যতীত এখন অকৃষিকাজ জিনিসটা কি? কৃষিভূমি এবং বা কৃষি সংশ্লিষ্ট কাজ ব্যতীত উৎপাদনমুখী সকল ধরনের কাজকে অকৃষি কাজ বলা হয়। এরপরে প্রশ্ন হচ্ছে বর্গা চাষ জিনিসটা কি বা বর্গা প্রথা জিনিসটা কি? উত্তরটা হচ্ছে কৃষক অন্যের জমির অর্ধেক ফসলের বিনিময়ে চাষ করে তাকে বর্গা চাষ বা বর্গা প্রথা বলা হয়। যৌথ খামার বলতে কি বোঝো? যৌথ খামার বলতে বোঝায় যখন একাধিক কৃষক একত্রিত হয়ে খামার ভিত্তিক চাষাবাদ করে সেটি হচ্ছে যৌথ খামার। এশীয় উৎপাদন প্রণালী জিনিসটা কি? সেচ ভিত্তিক দক্ষিণ এশীয় উৎপাদন প্রণালীকে কার্ল মার্কস এশীয় উৎপাদন প্রণালী হিসেবে আখ্যায়িত করেছেন বা বলেছেন। এরপরে দেখো দলাদলি জিনিসটাকে সাধারণত সম্পদ, মর্যাদা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে আধিপত্য বিস্তারের জন্য সমর্থক গোষ্ঠী সৃষ্টি এবং পরিচালনা করার পরিচালনা করাটাই হচ্ছে তোমার দলাদলি। এরপরে দেখো চরম দারিদ্র জিনিসটা কি? যখন মানুষ তার মৌলিক চাহিদা অর্থাৎ জীবনযাপনের জন্য প্রয়োজনীয় অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এবং চিত্ত বিনোদন ও সামাজিক নিরাপত্তা পূরণে ব্যর্থ হয় তখন সেই ব্যক্তি ব্যক্তির অবস্থাকে চরম দারিদ্র অবস্থা বলা হয়। কৃষক সমাজের স্বশোষণ জিনিসটা কি? কৃষক উৎপাদন খরচের খরচের হিসেবে নিজের শ্রমের মূল্য, মুনাফা প্রভৃতি বিষয়গুলো বিবেচনা না আনার প্রবণতাই কৃষক সমাজের শোষণ। এরপরের জিনিসটা দেখো গৃহস্থালী গৃহস্থা গৃহস্থালী বলতে কি বোঝো? যে পরিবারের সদস্যরা একই উৎস থেকে ব্যয় নির্বাহ করে এবং একই হাঁড়িতে রান্না করে, এটি মূলত গৃহস্থালী জিনিসটা বোঝায়। এরপর দেখো কমিউন জিনিসটা কি? কমিউন জিনিসটা হচ্ছে কমিউন ব্যবস্থায় সম্পূর্ণ পুঁজি, গবাদি পশু, তারপরে যন্ত্রপাতি এবং অন্যান্য জিনিস দলীয় মালিকানা ন্যস্ত থাকতো এবং জমির কাজে কাজ করার সময় একত্রে সবাই তা ব্যবহার করতো, এটি হচ্ছে কমিউন ব্যবস্থা বা কমিউন এইটি আছে। তো এইভাবে করি তোমাদের দেখবা, আমি এই দেখো এখানে চৌত্রিশটা প্রশ্ন দিয়েছি, এই চৌত্রিশটা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই আমি আমার দীর্ঘ অভিজ্ঞতাকে বলতেছি তুমি অবশ্যই আটটা প্রশ্ন কমন পাবাই। তবে আমি আশা রাখি তোমাদের দশটা প্রশ্ন এই চৌত্রিশটা প্রশ্ন থেকে কমন পাবা। তবে প্রশ্ন যদি খুব কঠিনও হয় তারপরেও তুমি কি করবা, এই চৌত্রিশটা প্রশ্ন পড়লে তুমি ইনশাল্লাহ দশটা প্রশ্ন কমন পাবা। তো এইবার আমি ক্লাসের শেষ পর্যায়ে এসে তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। বিজ্ঞাপনটা এরকম, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা নিয়ে প্রচণ্ড পরিমাণ চিন্তায় আছো, হয়তো তোমাদের ছোটো ভাই বোনরা পড়ে বা তোমাদের হয়তো ভাই বোনরা অনার্স থার্ড ইয়ারে পড়ে, তো তোমাদের সেকেন্ড ইয়ারের ইংলিশ যেটা সেটাই ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ। তো ডিগ্রিতে যারা পড়ে তাদের থার্ড ইয়ারের ইংলিশটা পড়ানো হয়। তো এটা নিয়ে একটা বিজ্ঞাপন, অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারি কি আসলে খুব কঠিন কিনা? উত্তর হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন, ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা সম্ভব। তারপর এখানে একটা নাম্বার দেওয়া আছে, কেন তোমরা এত সহজে শিখতে পারো এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল আছো তারা সম্পূর্ণ এককভাবে ক্লাস করার সুযোগ পাবা। তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী আছো তারা সুবিধাজনক যে কোনো সময় পড়ার সুযোগ পাবা এবং তোমাদের যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় এবং খুব তথ্যবহুল নোটগুলি থাকবে, যার কারণে সহজ ভাষায় লেখা থাকার কারণে তোমরা খুব সহজেই মুখস্থ করতে পারবা বা মনে রাখতে পারবা এবং তথ্যবহুল হওয়ার কারণে তোমরা অনেক ভালো একটা নাম্বার পাবা। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা যারা ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, যে স্যার আমার ভালো একটা রেজাল্ট করা দরকার, বা তোমরা যারা পাশ করা নিয়ে এখন দুশ্চিন্তায় পড়ে গেছো, তারা অবশ্যই সাজেশনটা সম্পূর্ণ বিনামূল্যে, আমি আবারও বলতেছি সাজেশনটা নেওয়ার জন্য তোমাদেরকে একটা টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ কপিটা নিয়ে ফেলবা। তো পিডিএফ কপিটা নেওয়ার জন্য দেখবা আমার এখানে একটা নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine. এই নাম্বারে তোমরা কি করতে পারো, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারো বা সরাসরিও কল করতে পারো। আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই সাজেশনের পিডিএফ কপিটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিব। এবং আমি একজন শিক্ষক হিসেবে পরামর্শ দিব বা শিক্ষক হিসেবে আমার উপদেশটা হলো, তোমরা যদি এই সাজেশনটা হুবহু পড়ো, আলহামদুলিল্লাহ অবশ্যই কালকের ক্লাসে ন্যূনতম তোমাদের ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবাই পারবা, তুমি যত দুর্বলই হোক না কেন। এবং আমি যেহেতু একবারে অল্প কিছু প্রশ্ন দিয়েছি, সুতরাং যারা হয়তো শেষ পর্যায়ে এসে পড়াশোনা করছো তারাও কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবা, অর্থাৎ তোমাদের পাস নিয়ে আর টেনশন করা লাগবে না এবং ভালো রেজাল্ট একটা করতে পারবা। তো আমি আরও কিছু প্রশ্ন পড়ে শোনাচ্ছি ক বিভাগের, যেমন ভূমিহীন কৃষক বলতে কি বোঝো? যাদের নিজস্ব কোনো জমি নেই এবং যারা অন্যের জমিতে চাষাবাদ করে তেমন জীবিকা নির্ভর করে, তারাই হচ্ছে মূলত ভূমিহীন কৃষক। এরপরটা দেখো, প্রান্তিক কৃষক কারা? যে সকল কৃষকের আবাদি জমির পরিমাণ এক হেক্টর বা দুই দশমিক পাঁচ এর কম, তারাই মূলত প্রান্তিক কৃষক। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে কৃষক কারা? সাধারণত যারা গ্রামাঞ্চলে চাষাবাদের সাথে যুক্ত তারাই মূলত কৃষক। এরপরে প্রশ্নটা দেখো, একটা বইয়ের নাম দেওয়া আছে এবং বইয়ের রচয়িতার নাম দেওয়া আছে। এই যে এখানে তো ইংলিশে নামটা দেওয়া আছে, তোমার ইংলিশ নামটা অবশ্যই কী করবা, বানানটা ভালো করে শিখবা। তুমি এটাকে যেভাবে উচ্চারণ করো না কেন, এখন বিষয়টা হচ্ছে এই যে এখানের উচ্চারণটা দেখবা আমি একভাবে উচ্চারণ করতে, তোমার স্যার আরেকভাবে উচ্চারণ করতে, এগুলো মূলত একটা বিদেশি নাম। এখানে উচ্চারণগুলির মধ্যে কী হবে, কিছুটা ভিন্নতা থাকবে, তবে বানানটা তুমি অবশ্যই শুদ্ধ লাগবে। যদি বানানটা শুদ্ধ না লেখো সেক্ষেত্রে কাঙ্ক্ষিত নাম্বার পাবা না। আচ্ছা, এরপর দেখো একটা গ্রন্থের নাম দেওয়া আছে এবং গ্রন্থের লেখকের নাম দেওয়া আছে, এবং তোমরা গ্রন্থের লেখকের নামটা খুব ভালোভাবে শিখে যাবা, ঠিক আছে? যেমন এখানে ডাল্টন দেওয়া আছে, এখন ডাল্টন বানানটা এখানে যেভাবে দেওয়া আছে তুমি ঠিক সেভাবে করে ডাল্টন কথাটা লিখবা। এরপর দেখো একটা গ্রন্থের নাম দেওয়া আছে এবং গ্রন্থের লেখকের নাম দেওয়া আছে, যেমন মুখার্জি বানান, মুখার্জি বানান দীর্ঘিকার দিয়ে দেওয়া আছে, তুমিও কি করবা মুখার্জি বানানটা দীর্ঘিকার দিয়ে দিবা। যেমন এখানে রামকৃষ্ণ লেখা আছে, রামকৃষ্ণ রামকৃষ্ণ বানানটা যেভাবে লেখা আছে তুমিও ঠিক হুবহু এভাবে লিখবা, কারণ এই বানানগুলি যদি তুমি লেখকের বানান যদি ভুল করো তোমাকে কিন্তু নাম্বার দিবে না। তোমরা তোমাদের খাতা দেখার সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় শিক্ষকরা কিন্তু একটু ভুল হলে, বাংলাগুলিতে সামান্য বানান ভুল হলে কিন্তু নাম্বারের দিক দিয়ে তেমন হয়তো ওরা নাম্বার কম দেয় না, কিন্তু এইসব ক বিভাগের যে উত্তরগুলি আছে সেখানের মধ্যে তুমি যদি লেখকের নাম ভুল করো বা কে উক্তিটা করছে সেটা ভুল করো, তখন কিন্তু অবশ্যই শিক্ষক তোমাকে নাম্বার দিবে না। আমি যতটুকু জানি দিবে না, এখন তোমাদের কী হয় সেটা আমি জানি না, তবে আমি যতটুকু জানি তোমাদের কিছু তুমি যদি নাম্বারগুলি নামগুলি ভুল করো, ভুলভাবে তুমি বানানটা লেখো, তুমি অবশ্যই কোনো নাম্বার পাবা না। তো শেষ পর্যায়ে এসে তোমাদেরকে আবারও বলতেছি, যারা সাজেশনটা নিতে চাচ্ছ এই সাজেশনটা অনুসরণ করলে আলহামদুলিল্লাহ তুমি অবশ্যই অবশ্যই ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে পারবাই কালকে ইনশাল্লাহ, এবং তুমি অবশ্যই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট তোমার প্রশ্ন কমন আসবে। এবং আমি খুব অল্প পরিমাণ কিছু সাজেশন দিয়েছি, এই সাজেশনটা অনুসরণ করো আলহামদুলিল্লাহ তোমরা অবশ্যই ভালো একটা রেজাল্ট করবে। আর দেখবা সাজেশনটা নেওয়ার জন্য কিন্তু তোমাকে অতিরিক্ত আর একটা টাকাও দেওয়া লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে সাজেশনটা নেবে। এখানে দেখো zero one nine two five six six zero A nine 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 এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সাজেশনটা নিতে পারো, অথবা দেখতে পারো এই যে তোমাদের ভিডিওর কমেন্টে, তোমাদের এই যে ইউটিউবে হয়তো তোমরা ভিডিওটা দেখবা, বা হয়তো ফেসবুকে যারা দেখো ফেসবুকে দেখবা, তোমাদের কমেন্টের মধ্যে আমি হয়তো ভিডিওর ডাউনলোডের লিঙ্কটা দিয়ে রাখতে পারি। তো ইউটিউবের কমেন্ট বক্সে তুমি ডাউনলোড লিঙ্কটা দিয়েছি কিনা সেটা দেখবা, অথবা ফেসবুকের কমেন্ট বক্সে আমি ডাউনলোড লিঙ্কটা দিয়েছি কিনা সেটা দেখবা। যদি ডাউনলোড লিঙ্ক আমি না দিই, ডাউনলোডের কোনো লিঙ্ক আমি না দিই, তাহলে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে সম্পূর্ণ বিনামূল্যে সাজেশনটা নিয়ে ফেলবা। এবং আশা করি তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে যদি তোমরা এই সাজেশনটা সুন্দর করে অনুসরণ করো। তো আমি তোমাদের জন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।